আরাফার রোজা সৌদি আরবের আট তারিখ নয় তারিখে রাখবো নাকি বাংলাদেশের নয় তারিখে রাখবো বাংলাদেশের সম্প্রতি এই বিষয়টা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমকে কাজে লাগিয়ে বেশ বিতর্ক সৃষ্টি করা হয়েছে এক দলের কথা হলো হাজিরা যেদিন আরাফার মাঠে থাকবে অর্থাৎ বাংলাদেশ যেদিন আট তারিখ ওই দিনই আপনি আরাফার রোজা রাখতে হবে নয় তারিখ না যারা আরাফার রোজা সৌদি আরবের সাথে মিলিয়ে রাখতে চাচ্ছেন তাদের কাছে আজকে আমি দুটি প্রশ্ন করব প্রশ্ন নাম্বার এক আমার হাতে যে কিতাব আপনারা দেখতে পাচ্ছেন এই কিতাবের নাম মুসান্নাফি ইবনে আবি সাহেবা আমাদের দাদা উস্তাদ শেখ মোহাম্মদ আব্বা মাহফিদ আল্লাহ তাহকিক তালিক করে ছাপিয়েছেন মুসান্নাফি ইবনে আবি সাহেবার আমার কাছে চতুর্থ খণ্ড রয়েছে চতুর্থ খণ্ডের চতুর্থ খণ্ড থেকে আমি আপনাদেরকে পড়ে শোনাবো চতুর্থ খণ্ডের একশো পঁচানব্বই নম্বর পৃষ্ঠার কিতাব উসলাত এর চারশো সতেরো নম্বর হুয়া আপনারা জানেন জিল হজ মাসের আরেকটি গুরুত্বপূর্ণ আমল হল তাকবীর তাশরিক তো তাকবীর তাশরিক শুরু হবে কখন থেকে ইমাম আবু বকার আবি সাহেব রাহিমাহুল্লাহ হজরত আলী রাজি আল্লাহ থেকে হাদি শুনেছেন হজরত আবদুল্লাহিন্দি আল্লাহন থেকে হাদি এনেছেন হজরত জাহদ ইবিন সাবিত রাজি আল্লাহ থেকে হাদি এনেছেন حضرت عمر بن الخطاب ابن حضرت عمر بن الخطاب رضي الله عنه حديث نشن ابن مسعود رضي الله عنه وشون كصحابي تك حديث نشن جمعنا مي كوئك جن حديث پڑے شوناي مصنف ابن أبي شيبة بر 5677 نمبر حدثنا حسين بن علي قال حد عن زائدة عن عاصم عن, عن شقيق عن علي وعن عبد الأعلى عن عبد الرحمن عن أبي عبد الرحمن عن علي أنه كان يكبر بعد صلاة الفجر يوم عرفة যে আরাফার দিনের ফজরের নামাজ থেকে তাকবিরে তশিক তিনি শুরু করতেন একই বর্ণনা এসেছে হজরত অমর ইবনুল খতাব আব রাজিয়া থেকে আবদুল্লাহ থেকে যে আবদুল্লাহ মাসুদ রাজিউল্লাহ আনু পাঁচ হাজার ছশো সত্তর নম্বর বর্ণনা যে আবদুল্লাহবিনু মাসুদ রাজিয়া তাল আনু আরাফার দিনের সকাল থেকে সোভে তাকবিরে তাস্রিক শুরু করতেন পাঁচ হাজার একাশি নম্বর বর্ণনা হাজরত ওমর রদি আল্লাহ থেকে বর্ণিত আন্নাহু কানা ইউকাব্বির উমিন সলাতুল গাদাত ইয়ৌমা আরাফা আরাফার দিনের সকাল থেকে হজরত ওমর রদি আল্লাহ নুকি কী করতেন তাকবিরে তাশরিক বলতেন ঠিক জায়দিবিন সাবিত তার অসংখ্য তাবি সাবি থেকে এটা প্রমাণিত যে আরাফার দিনের সকাল থেকে তারা তাকবিরে তাশরিক শুরু করতেন তাহলে আরাফার দিনের দুটো আলম আমল আমরা হাদিসে পেলাম একটা হলো রোজা রাখা আর আরেকটা হলো তাকবিরে তাশরিক আরফার দিনের সকাল থেকে ফজরের নামাজ থেকে পড়া আমাদের দেশের যারা আরাফার রুজা সৌদি আরবের সাথে মিলিয়ে রাখেন যে হাজিরা আরাফার মাঠে আসে আমি জানি তাহলে আমি কেন নয় তারিখ রাখবো যেদিন হাজিরা আরাফার মাঠে থাকে ওই দিনে আমি রাখবো এই যুক্তি যারা দেন তাদের কাছে আমার প্রশ্ন হলো আরাফার দিনের তো আমল দুইটা ভাই এক আমল হলো রোজা রাখা আর এক আমল হলো ওই দিনের ফজর থেকে তাকবিরে পড়া। এবার আপনাদের আমাদের প্রশ্ন হলো আপনারা রোজা রাখলেন সৌদি আরবের সাথে মিলিয়ে মিলিয়ে সৌদি আরবের সাথে দেন তাকবিরে একই দিনের দুই আমল এক আমল আপনি সৌদি আরবের সাথে মিলিয়ে রাখলেন আবার তাকবিরে তশিক বাংলাদেশের নয় তারিখ আরাফা হিসাবে শুরু করলেন শরীয়ত কি আপনার যেভাবে মন চাই এটার নাম শরীয়ত দেখেন ইসলাম শরিয়ায় একদম নাসাইতে বর্ণনা এসেছে কানা রসুল্লাহলাম ইয়াসু মুতিস আমিন জিল হিজ্জা জিল হজের নয় নবম দিন পর্যন্ত রসুল্লাহ আসলাম রোজা রাখতেন একটা হাদিস বুঝেন আল্লাহ রবুল ইজত ওয়াল জালাল পবিত্র কোরআনে বলেছেন ওয়াল ফাজ ওয়াল আস ওয়া শফ ওয়াত ওয়া শফ ই আল্লাহ ওয়াত মানে বেজুড়ের কসম খেয়েছেন এই ওয়াত মানে কি আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই মুসনাদে আহমদ দেখছেন আমার হাতে রয়েছে মুসনাদে আহমদ শেখ সোয়েব আর রহিম আল্লাহর তাহিক তালিক করা তেইশ নম্বর খন্ড মুসনাদে আহমদ আমার কাছে রয়েছে তেইশ নম্বর খণ্ডের তিনশো উননব্বই নম্বর পৃষ্ঠার চোদ্দ হাজার পাঁচশো এগারো নম্বর বর্ণনা হাদ্দাসানা জাহিদুব্দুল হবাব আল্লা হাদ্দাসানা আয়াসুবুল উকবা

তাহলে এমএ আরাফা আল্লাহ যদি ইউমে আরাফা বেজুড়ের কসম খান তাহলে আরাফা কয় তারিখ নয় তারিখ এখানে আপনি যদি আট তারিখ বাংলাদেশ হিসাবে রোজা রাখেন তাহলে এটা ওয়াত হলো না সাফ হলো এজন্য যারা সৌদি আরবের সাথে মিলিয়ে রাখতে চান তাদের আজকে দুটো প্রশ্ন করলাম এক নম্বর প্রশ্ন আরাফার দিনের তো দুই আমল তাকবিরে তাসরিক কেন সৌদি আরবের সাথে মিলিয়ে রাখেন না পড়েন না তাকবিরে তাসরিক কেন বাংলাদেশের আরাফা হিসাবে করেন দুই নম্বর আপনি যদি আট তারিখ রোজা রাখেন তাহলে এটা সাফ হলো না ওয়াত্র হলো সাফ হলো আলো আল্লাহ কসম করেছেন বেজুড়ের বেজুল হয় নয় তারিখ তিন নম্বর ইসলামী শরিয়া ইয়মুল আরফা ইয়মুল নাহারের মধ্যবর্তী কোনো দিন নেই ইয়মুল আরাফা তারপরের দিন ইয়মুল নাহার আপনি যদি আট তারিখ রোজা রাখেন তাহলে দশ তারিখ কুরবানি মধ্যবর্তী আরেক দিন এই দিন কি এখানে কেউ কেউ আরেকটা বেদাহাত করে ফেলেন যে মনে করেন যে আট তারিখও রাখি নয় তারিখও রাখি দুই দিনে আরাফা না আরাফার রোজা একটা দুইটা রাখার কোনো সুযোগ নাই এমনি রসুল্লাহাম নয় দিনের রোজা রাখতেন হিসাবে আপনি রাখতে পারেন কিন্তু আরাফার রোজা মনে করে দুটা রাখা যাবে না এজন্য স্বতন্ত্র ইসলামের বিধান যে বিশেষ ফজিলতপূর্ণ দিন রাত এগুলো নিজের মাতালি হিসাবে বিধান আসে রসুল যেমন বলেছেন কবলা ওসানি বাদা কেউ যদি আরাফার দিন রোজা রাখে আল্লাহ এক বছর সামনের পিছনের গুনাহ মাফ করেন এভাবেই নবী করিম ইসলাম বলেছেন শ্রিয়ামুয়ৌমি আশোরা কেউ যদি আশুরার দিন রোজা রাখে এবার আশুরার দিন আপনি সৌদি আরবের সাথে মিলিয়ে রাখেন না আপনার এখানে যেদিন মহরমের দশ তারিখ ওই দিন রাখেন পয়েন্টগুলো বুঝেন আল্লাহ নবী যেমন বলেছেন সোয়াম ইয়উম আরাফা তেমন বলেছেন সুয়াম ইয়ামে আশুরা এবার আপনি আরাফার রোজা যদি সৌদি আরবের সাথে মিলিয়ে রাখতে চান আশুরারটাও রাখেন আশুরারটা কি দুষ করলো আপনি একটা রাখবেন আরেকটা রাখবেন না শরীয়তকে আপনার বাপের পৈতৃক সম্পত্তি নাকি যে আপনার যেখানে যেভাবে মন এভাবে আমল করবেন এজন্য জন্য আরাফা এটা হলো নয় তারিখ এজন্য আমরা নয় তারিখ শুরু থেকে সকাল থেকে যেমন তাকবিরে তাশরিক পড়ি ঠিক তেমনিভাবে আমরা আগামী রবিবার বাংলাদেশ এম আরাফা ওই দিনই আমরা রোজা রাখবো আল্লাহ রব আজ আল আমাদের সবাইকে ওই দিন রোজা রাখার তৌফিক দান করুন আজ পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ববরাকাত